আমরা মানুষেরা কত কিছু চাই, তাই না বলুন? অল্প তো খুশি হতে পারি না, কত কিছু আমাদের জীবনে দরকার, আর বিশেষ করে গাড়ি বাড়ি টাকা পয়সা সমস্ত কিছু। কিন্তু বিশ্বাস করুন, তারই মাঝে না একটা অংশ মানে ফাঁকা থেকে যায় বলতে পারেন, সেটাই হচ্ছে কি মানুষের ভালোবাসা। সত্যি কথা বলবো না মিথ্যা বলুন তো? না না, আমি আমার পরিবারকে কখনো মিথ্যা কথা বলবো না, আজ অবধি বলিনি, আশা করছি ভবিষ্যতেও বলবো না, আর আজও বলবো না। পরিবারের যেরকম একজন একজন করে মানুষের ভালোবাসা পাওয়াটা অর্জন করে নিতে হয়, ঠিক তেমনটাই আপনাদের ভালোবাসাটাও পাওয়া কিন্তু কপালের ব্যাপার। আর আমি জানি না আমার কপালে কতটুকু আপনাদের ভালোবাসাটুকু আছে, কিন্তু বিশ্বাস করুন আমি আমার কাজ, আমার সমস্ত কিছু দিয়ে আমি আস্তে আস্তে চাই আমার এই ছোট্ট পরিবারটুকু একটা বড় পরিবারে আকার ধারণ করুক। আর হ্যাঁ, শ্বশুরমশাই আজকে দিল আমাকে এতগুলো টাকা, কিন্তু তারপরেও আমার মনটা একটু একটু ভারী হয়ে আছে। কেন? দাঁড়ান দাঁড়ান, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই সম্পূর্ণটুকু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কী অবস্থা আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন, আমি পায়েল উত্তর দিনাজপুর থেকে হাজির হয়ে গেছি নতুন একটি সুন্দর ছোট্ট ব্লগ নিয়ে। দেখুন, সকালবেলা উঠে কাপড় টাপড় কিন্তু কি আজ কাচা কমপ্লিট। দেখতেই পেলেন প্রথমে বৃষ্টি পড়ছিল, ওটা কি মানে কালকের বিকেলের কিছু অংশ ক্লিপ নিয়েছিলাম, তো সেটুকু অ্যাড করে দিয়েছি। সেটা বৃষ্টি পড়ছিল, তারপরে হাত মুখ ধুয়ে ভালো করে স্নান টান করে চলে আসলাম হচ্ছে গিয়ে ওই যে দড়িতে কাপড় দিতে, কারণ প্রতিদিন তো আয়ানের ওর আব্বার আমার কাপড় হয়েই থাকে। তো আজই এসেছি বাড়ির পিছন দিকে দড়িটাতে দিব বলে কাপড় শুকোতে, তাই ভাবলাম দড়িটা একটু মুছে নিই, হাত দিয়ে মুছে নিলাম। আর তারপরে পিঁপড়ে থাকে অনেক ছোট্ট ছোট্ট, এখন তো বর্ষাকাল, পিঁপড়েগুলো দেখবেন দড়ির উপরে উঠে বসে থাকে, তো সেই কারণে ওটাকে হাত দিয়ে একটু মুছে নিলাম, যেহেতু আয়নের কাপড় দিব বেশিরভাগই সেই কারণে। আর সকালে উঠেই কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বারই উঠে নিজের নিজের কাজে শুরু করে দিয়েছে। এই যে বাবা মানে আমার শ্বশুর মশাই এদিকে গরু ছাগল সমস্ত কিছু বের করলো, তারপরে আয়ানের কাজগুলো হয়ে গেছে এদিকে, আর আমি যাচ্ছিলাম হচ্ছে গিয়ে ঘরের দিকে। দেখছেন বাবা এদিকে কিন্তু কালুকে আগে সরি লালুকে আগে বের করেছে, এখন বের করেছে কালুকে। তো বাবার হচ্ছে প্রথমে এটাই কাজ, ওনার প্রথমে ঘুম থেকে উঠেই নামাজ টামাজ পড়েই চলে আসেন হচ্ছে গিয়ে এখানটায় গরু ছাগলের দেখভাল করতে, তারপরে খাবার দাবার দেয়, তারপরে নিজের কাজকর্মে সবাই ব্যস্ত হয়ে পড়ে। তো যাই হোক, বাইরের কাজগুলো করেই চলে আসলাম হচ্ছে ঘরের দিকে। রান্না বসাতে হবে, ভাবছি কী রান্না করবো। আর যেহেতু বৃহস্পতিবার তাই তো সবজিরও একটু অভাব, আপনারা জানেনই। তো যাই হোক, আজকে রান্না করবো হচ্ছে সয়াবিন আলু আর ডিম দিয়ে পটল দিয়ে একটা তরকারি। কারা কারা খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেছেন আমাদের বাড়িতে কত পরিমাণে কাদা হয়েছে এই বৃষ্টির জন্য। আমাদের ইটগুলো দিয়ে দিয়েছে একটা একটা করে লাইন করে করে বাবা পিছিয়ে, যে এর উপর দিয়ে যেতে হবে। তো সেই কারণে আমিও বেরিয়ে পড়লাম এখন উদ্দেশ্যে গ্রামের দোকানে। তো Hello everyone, good morning and welcome back to my new vlog video. সকালবেলা থেকে তো ব্লগটা শুরু করেছি, দেখতেই পেলেন। এখন এই যে টাকা নিয়ে এসেছি হচ্ছে দোকানে, আমাদের গ্রামের দোকান। তো এখানে নেবো হচ্ছে গিয়ে সয়াবিন। আজ যেহেতু বৃহস্পতিবার, সকাল বাজে এখন 7টা। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর ওই যে পিছনে দেখছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের একটা দোকান। তো এখানে এখন সয়াবিন নিব, ডিম আর আলু পটল দিয়ে একটা করবো তরকারি। তো চলুন ঘরে যেতে হবে, আয়ান এখনও ঘুমিয়ে, ওর আব্বা এখনও ঘুমিয়ে, আমি এসে দোকানে। তো চলুন।
আজ দোকানে আছে তো, দোকানে দাঁড়ালাম, কিছু হবে না, চলে যাবে। দে দাও চকলেট আর কি দেবো, এটা আছে দাও। তো দেখতে পেলেন এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে সয়াবিন আর চকলেট। যাচ্ছি হচ্ছে ঘরের দিকে, প্রচুর গরম আর ওইরকমই ভ্যাবসা গরম, আর এদিকে আবার বৃষ্টি। মানে ওয়েদারটা এখন কেমন হয়েছে বলুন তো, ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম। আর এই ওয়েদারে বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেরই কিন্তু জ্বর হচ্ছে জানেন তো। যাই হোক, কী করা যাবে সেটা তো আমাদের হাতে নেই, যেটা আমাদের হাতে আছে আমরা সেটাই করতে পারি, তাই না? তো এসে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে ডিম আর আলুগুলো সেদ্ধ করতে, তাহলে একটু গ্যাসটাও বাঁচবে, তাই না বলুন? <laughs> যাই হোক, আমি কিন্তু এরমভাবে সিদ্ধ করি, আবার অন্য কোনো দিন প্রেশারেও করি, তো যেরকম ইচ্ছে আমার হয় ঠিক তেমনটাই করি। আর একার সংসার তো অত কোনো ব্যাপার না, আমি যেটুকু করি আয়নের আব্বা আয়ন সেটুকুই খেয়ে নেয়। তো দেখুন এখানটায় আমি পটলগুলোকে আজকে আয়নের আব্বা বলেছে এরমভাবে খাবে, বলতে গিয়ে একটু করে খোসাটা শুধু মানে চেঁচে নিয়ে আর পটলগুলো ভেজে সয়াবিন ভেজে সমস্ত কিছু দিয়ে রান্না করতে বলেছে। তো আমিও ঠিক তেমনই করেছি। দেখুন সমস্ত আয়োজন কিন্তু এখানে কমপ্লিট। এইবার একটু কড়াইয়ের মধ্যে দিব হচ্ছে গিয়ে তেল। তেল দেওয়ার পরেই এখানে আমি প্রথমে ডিমগুলোকে ভেজে নেব। তার আগে দাঁড়ান দাঁড়ান, এই যে ভাতটা তো হয়ে গেছে, ভাতটা যে বসিয়েছিলাম মাঝে কিছুক্ষণ অতগুলো জোগাড় করলাম, তো সম্পূর্ণ দেখালে তো অনেক একটা বড় ভিডিও হয়ে যায়, তাই না বলুন? আর আপনাদেরও ভালো লাগবে না, তাই আমি চাই আমার একটু একটু করে সমস্ত কিছু দেখাতে। তো দেখুন এখানটায় আমার ভাতটাকে মার গালতে দিয়ে দিয়েছি। এবার এখানে ডিমটাকে বসিয়ে দিয়েছি হচ্ছে হলুদ আর লবণ দিয়ে একটু ভাজা ভাজা করবো বলে। আয়ন কিন্তু ওদিকে ঘুমিয়ে, ওর আব্বা কিন্তু এখনও ঘুমিয়ে, যেহেতু এখন বাজে সকাল প্রায় 7:30 8টার মতো। তো দেখুন ডিমগুলো এখানে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিব। আয়নের ডিমটা না সেদ্ধ দিতে চাইছিলাম, তারপরে ভাবলাম একটু ভেজে দিই, ভালো করবে খেতে হয়তো। তারপরে এখানে সয়াবিনগুলো হলুদ লবণ তেলে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর একটা অভ্যাস আমার মানে শেয়ার করি, মানে আমার এটা ব্যক্তিগত অভ্যাস, আমার সয়াবিন খেতে প্রচুর প্রচুর পরিমাণে ভালো লাগে, ঠিক আছে। তা আমি ভাজা হলেই কিন্তু রান্নার সময় একটু একটু করে খেয়ে নিই, <laughs> মানে একটা দুটো করে খাই। তো কার কার এরকম অভ্যাস আমার, মানে আমি জানি না কেন, আমি তো নিজে খাই, আমি তো লোকে খাওয়ালে কিন্তু যখন অন্য কেউ খাবে বা আত্মীয় স্বজন খাবে তখন খাই না, বাড়িতে রান্না করছি তো একটা দুটো খেয়ে নিই। তো যাই হোক, কার কার এরকম অভ্যাস আছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, অপেক্ষায় থাকলাম। তার আগে ঘরে ছিল যেহেতু একটা খালি শুধু আলু, তো সেখানে একটা আলু দিয়েই আমি আজকে রান্নাটুকু সেরে নিচ্ছি। আর এই যে আমি বললাম না প্রথমে, মানুষের ভালোবাসা পাওয়াটা কি অত সোজা বলুন তো? সত্যি কথা বলতে এই বাড়িতেও আমি আসার পরেও আস্তে আস্তে করে সবারই মনটা পেয়েছি অনেক কষ্ট করে। তো যাই হোক, সে সমস্ত গল্প অন্যদিন বলবো। আমি শুধুমাত্র এখন আপনাদের ভালোবাসাটুকুই চাই। আমার পরিবারের সকলে এখন অনেক ভালোবাসে আমায়, সেই নিয়ে আমার কোনো আফসোস নেই, কিন্তু আপনাদের ভালোবাসাটুকুই কিন্তু আমার জীবনের সবথেকে মানে আমার পরিবার আর আপনারা আমার সবথেকে এই দুটো মানে জায়গায় বলতে পারেন অনেক ভালোবাসার, ভালো লাগার। তো প্রথমে বললাম না শ্বশুরমশাই দিল কেন এতগুলো টাকা, তো আর মনটা তারপরেও খারাপ আর কি।
খুশি হতে পারলাম না, কারণ সেই টাকাগুলো আমাকে দেয়নি, দিয়েছে হচ্ছে আয়নের আব্বাকে। কারণ ওই যে ধানটা আমি দেখালাম না একটু আগে, যে গলা ঘরে ওজন করছিল, তো আমাদের যেহেতু ধান হয়েছিল, আপনারা যারা যারা ব্লগগুলো আমার ডেলি দেখেন তারা তো জানেনই, তো যারা দেখেনি অবশ্যই দেখে নেবেন। মানে ধান সরিষা কীভাবে কাটতে হয়, মাকাই কীভাবে মারতে হয়, সমস্ত ভিডিও, মাকাইয়ের মানে ভুট্টা কীভাবে লাগানো থেকে শুরু করে A to Z video আছে, আপনারা প্লিজ একটু হাতে সময় থাকলে দেখে যাবেন। তো যাই হোক, আয়নের আব্বা এই যে ধানগুলো আমাদের বিক্রি করতে আসছিল, তো আমার শ্বশুরমশাই বললেন যে না তোর বিক্রি করিস না, আমি নিয়ে নেবো তোর কাছ থেকে কিনে। তো যাই হোক, কিনে তো আমরা অন্য জায়গায় দিতামই, তো বাবা যেহেতু নিবে, তো বাবা যেহেতু এখনও ব্যবসা করে, তো সেই কারণেই মানে ক্যারি ব্যাগের ব্যবসা করে, কিন্তু ধানটা বাবা নিবে ইচ্ছা করে কিনে, তো সেই কারণেই দিয়েছিলো এখানে কিছু সংখ্যক টাকা। তো আমি আর টাকাটা অ্যামাউন্টটা বললাম না যে কত, যেহেতু ওটা বলার নিয়ম নেই ইউটিউবে। তো যাই হোক, বেশ ভালো কিছুই টাকা দিয়েছিলেন, তো আমি আর নিতে পারলাম না, সেই কারণে আমাকে এক পয়সা ওখান থেকে দেয়নি আয়নের আব্বা, বলেছে যে ওইটা ওর টাকা আর কি। এমনি আমাকে অন্যগুলো দেয়, কিন্তু শ্বশুর বাবা যেহেতু প্রথমবার আমাকে জীবনে দিল, যেও রাখতে পারলাম না। তো যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হবে ব্লগের। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।